কিছু কিছু কাস্টমারদের কেকের প্রাইসিং নিয়ে এত বেশি ইস্যু হয় যেটা আসলে বলে বোঝানোর মতো না। I know everyone has their own budget limitation. বাজেটের মধ্যে হলে আপনি কেক পারচেস করবেন, আর না হয় করবেন না, as simple as it is. But এটা তো ঠিক না অন্যান্য পেজের কম্প্যারিজন এসে আমাকে বলা দ্যাট আপু, এই পেজে তো এত কমে সেল করছে, তাহলে আপনার কেকের প্রাইসিং এত বেশি কেন? ডিয়ার, ওয়ান থিং is, ডিম, চিনি, ময়দা দিলে আসলে কেক হয়ে যায় না, ঠিক আছে? অ্যান্ড আদার থিং is, অনেক পেজ আপনারা পাবেন যেখানে অনেক চিপেস্ট প্রাইসেও কেক পাওয়া যায়। তো ফান ফ্যাক্ট is, আপনি ওখান থেকে পারচেস করতে পারবেন। আমি তো ফোর্স করছি না দ্যাট আমার থেকে আপনার কেক নিতে হবে। And the other thing is, আমার কেকের প্রাইসিং এত বেশি কেন আমি জানি না। আমি যতটুকু নেওয়া দরকার বা যতটুকু উচিত আমি অতটুকুই নির্ধারিত করেছি আমার পেজের প্রাইসিংগুলো, because I know what I am providing to my customers. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যারা এখন পর্যন্ত আমার কেকগুলো টেস্ট করেছে ওনারা অনেক বেশি স্যাটিসফাইড হয়েছে এবং প্রত্যেকটা ক্লায়েন্ট আমার রিপিট কাস্টমার হয়ে গেছে। কি বোঝা যায়, যদি আপনার quality and taste top notch থাকে তাহলে প্রত্যেকটা ক্লায়েন্ট আপনার রিপিট ক্লায়েন্ট হতে বাধ্য।